আসসালামু আলাইকুম। অল বাংলা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে কথা বলবো আমি এক থেকে তিন দিন বয়সের হাঁসের বাচ্চা নিয়ে। প্রথম যে আপনারা ব্রুডিং করবেন, ব্রুডিং করলে পরে দেখা গেছে একদিন দুই দিন জড়ো হতে পারে, এটাই স্বাভাবিক ব্যাপার বিষয়। অর্থাৎ এক দুই দিন জড়ো হতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার বিষয়। দেখা গেছে যে তিন দিনের দিনেও জড়ো হইতেছে। কেন হইতেছে জড়ো তিন দিনের দিনও? আপনার বাচ্চাগুলি কোনো না কোনো সমস্যায় বা অসুস্থ হয়ে গেছে, ওই বিধায় কিন্তু তিন দিনের দিনেও আপনার বাচ্চাগুলিতে জড়ো হইতেছে বা দোলা হইতেছে। আজকে ওই ব্যাপার বিষয়টা নিয়েই আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করব। এর পাকে দিয়া আরেকটা আলাপ আলোচনা আপনাদের সামনে বা আপনাদের সাথে করে নিই। সেই আলাপটা হইল, আমি কিন্তু মন গড়া কোনো কথা বলি না। আমি বাস্তবে হাঁস লালন পালন করেছি, হাঁসের বাচ্চা লালন পালন করেছি এবং হাঁসের ডিম থেকে বাচ্চা তুষ পদ্ধতিতে উৎপাদন করেছি। ওই সব ব্যাপার বিষয় থেকে যেটুকু অভিজ্ঞতা পেয়েছি আমি, সেইটুকু নিয়েই কিন্তু আপনাদের সামনে আমি আলোচনা করি। আমি কিন্তু কোনো বইয়ের বই থেকে দেখে দেখিয়া কথা আপনাদের সামনে বলি না, এবং আগে লিখব পরে আপনাদের সামনে কথা বলবো ওইটাও কিন্তু আমি করি না। আমি কিন্তু সরাসরি ক্যামেরার সামনে আসি এবং আপনাদের সামনে কথা বলি। এতে করিয়া কথাগুলির মাধ্যমে ত্রুটি প্রবলেম থাকতে পারে বা থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। যেহেতু আমার সাজানো নাটক না, যখন যা আসে ভিতর থেকে যে কথাটুকু স্মরণ হয় সেই কথাটুকুই আপনাদের সামনে আমি উপস্থাপন করি বা আপনাদের সামনে আমি বলে দিই। এটা কিন্তু বাস্তব ব্যাপার বিষয়গুলা ফলো করি আপনি আমি যা পেয়েছি তাই কিন্তু আপনাদের সামনে আমি বলি। তো ওই ক্ষেত্রে দোষ ত্রুটি ভুল স্বাভাবিক একটু আধটু হতেই পারে। সেই দোষ এবং ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথার পরিপ্রেক্ষিতে অর্থাৎ আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে অনেক সময় অনেক কিছু এদিক সেদিক হতে পারে, সেই ব্যাপার বিষয়টাও আপনারা মার্জনার সহিত দেখবেন। তো আসেন মূল প্রসঙ্গে যাই। মূল প্রসঙ্গটা হইল, একদিন বয়সে স্বাভাবিক অবস্থানে বাচ্চা জড়ো হতে পারে, অর্থাৎ দলা হইতে পারে। দুই দিন বয়সেও, হাঁসের বাচ্চার কথা বলতেছি, দুই দিন বয়সেও কিন্তু হাঁসের বাচ্চা জড়ো হইতে পারে বা দলা হইতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার বিষয়। তিন দিনের দিনেও যদি হাঁসের বাচ্চা জড়ো হয় বা দলা হয়, তাহলে কিন্তু এটা স্বাভাবিক ব্যাপার বিষয়ে দইরা নেওয়া যাবে না।
এই ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আপনার বাচ্চাগুলি কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেম হয়েছে, ওই বিধায় আপনার বাচ্চাগুলি জড়ো হইতেছে, অর্থাৎ আপনার বাচ্চাগুলি দলা হইতেছে। এখন আসেন কি কি কারণে তিন দিনের দিনে এই রোগে আক্রান্ত হইতে পারে বা এই সমস্যাগুলি হতে পারে। প্রথমত কারণ হইল আপনার বাচ্চাগুলিতে হয় অতিরিক্ত গরম লেগে গেছে, ব্রুডিং অবস্থানে আপনার বাচ্চাগুলি হয় অতিরিক্ত গরম লেগে গেছে, আর না হয় ব্রুডিং অবস্থায় আপনার বাচ্চাগুলি কোনো কারণবশতে ঠান্ডা লেগে গেছে, অথবা আপনার বাচ্চাগুলি স্যাঁতস্যাঁতে ভিজা জায়গায় আছে, অথবা কোনো ছত্রাকে আক্রমণ করেছে। ছত্রাক একটা জীবাণুর নাম, সেই জীবাণুটা হয়তো আক্রমণ করেছে। এরকম বেশ কয়েকটা কারণে আপনার বাচ্চাতে সমস্যা, প্রবলেম বা অসুস্থ হতে পারে। তিন দিন বয়সে আপনার বাচ্চাতে সমস্যা, প্রবলেম বা অসুস্থ হতে পারে। এটাই স্বাভাবিক ব্যাপার বিষয়, এটাই স্বাভাবিক নিয়ম, এটাই স্বাভাবিক সিস্টেম। তিন দিন বয়সের সময় প্রায় বাচ্চাতেই অসুস্থ দেখা যায়। এই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কিছু নাই। এই ক্ষেত্রে আপনারা ভালো কোনো ডাক্তারের পরামর্শ শরণাপন্ন হন, অর্থাৎ ভালো কোনো ডাক্তারের কাছে আপনারা যান, তাহলেই এই সমস্যাটুকু সমাধান হয়ে যাবে। আর এ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। রোগ আছে যেখানে, ঔষধ আছে সেখানে। রোগ নাই, ঔষধের প্রয়োজন নাই। রোগ আছে বিধায় তো ঔষধ তৈরি করা হয়েছে, আর একজনের মাধ্যমে চিকিৎসা দেওয়ার জন্য একজনও আছে। ওই বিধায় আমি বলবো কি, ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেন। এই ক্ষেত্রে আশা করি আপনার বাচ্চাগুলি সুস্থ, সুন্দর এবং ভালো হয়ে যাবে, এটাই আমি আশাবাদী। এখন ব্যাপার বিষয় হইল, আমার ভিডিওগুলি যে আপনারা দেখেন, টেনে টেনে দেখেন, আপনারা যেসব কথাবার্তাগুলি আমার কাছ থেকে শুনতেছেন ওইসব কথাবার্তাগুলি কিন্তু আপনারাও জানেন, হয়তো বা একটা কথা আপনারা জানেন না, সেটা আমি বলছি। এই কথাটা শোনার পরেই আপনাদের স্মরণে আসবে এবং আপনাদের ব্রেনে একমত হয়ে যাবে। এতে করিয়া আপনি একটা কথার জন্যও আপনি উপকৃত হতে পারেন। ওই বিধায় আমার যে ভিডিওগুলি আছে, ওই যে ভিডিওগুলি আছে, ওই ভিডিওগুলি পাশ থেকে লাস্ট পর্যন্ত দেখুন। এতে করিয়া হয়তোবা একটা কথাও আপনাদের কাজে লাগতে পারে। আপনাদের একটা কথা কাজে লাগুক, আপনারা উপকৃত হন, লাভবান হন, হাঁসের খামার করেন, হাঁসের চাষবাস করেন, আপনারা লাভবান হন, আপনারা দেশকে এগিয়ে নিয়ে যান, সেই প্রত্যাশা রেখে এবং আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।